এখন আমি এটা ম্যারিনেট করার জন্য 2 চের একটু বেশি মরিচের গুঁড়ো দিয়ে দিব, 1 টেবিল চামচ। জিরা গুঁড়ো দিয়ে দিব চামচ পরিমাণ, ধনে গুঁড়ো দিয়ে দিব 2 চা চামচ, আদা পেস্ট 1 টেবিল চামচের বেশি, রসুন পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ, টক দই দিয়ে দিব 3 টেবিল চামচ, লবণ দিয়ে দিব স্বাদ মতো। ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার জন্য। এখানে আমি প্যাকেট বিরিয়ানি মশলা নিয়েছি, আপনারা চাইলে নিজের করা মশলাও নিয়ে নিতে পারেন। এখানে আমি হাফ প্যাকেট রাঁধুনি মিক্স বিরিয়ানি মশলা দিব। এখন আমি এগুলিকে ভালো করে মিক্স করে ম্যারিনেশনের জন্য ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। এখানে আমি প্রথমে পেঁয়াজ ভেজে নিচ্ছি বিফ কষানোর জন্য। আমার পেঁয়াজ হয়ে গেছে। এখানে আমি এখন একটু গোটা এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি টমেটো চপ করে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে রাখা বিফটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব।
আমি এখানে বাড়তি কোনো পানি দিব না, এই পানি দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিব, কারণ আমি বিরিয়ানিটা দমেই রান্না করব। এখানে আমি কয়েকটা আলু হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখন আমি ভেজে নেব। আলুগুলি নেড়ে চেড়ে আমি লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে আমি আলুগুলি ভেজে নেব। মিডিয়াম আঁচে আমি একটু হালকা কষিয়ে নেব। আমি এখানে বাড়তি কোনো পানি দিইনি। এখানে আমি একটি পাতিলে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি এবং বেশি করে একটু লবণ দিয়ে দিব। সিদ্ধ করব, সিদ্ধ করে পানি ফেলে দিব। আমি লেবুর রস চিপে দিচ্ছি, 1 চামচ চিকন জিরা দিয়ে দিব, চা চামচের 1 চামচ করে বয়েল আসলে আমি এখানে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি ফ্লেভার আসার জন্য, একটু সামান্য পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। প্রায় 1.5 কেজি পরিমাণ চাল, পোলাওর চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। 60% সিদ্ধ করব, পুরো সিদ্ধ করব না। এখন আমি একটি পাতিলে 10 মিনিট আমি গোস্তটা কুক করেছিলাম, সেটা রেখে দিয়ে দিব। প্রথমে এখানে আমি আলুগুলি বিছিয়ে দিব, মরিচ বিছিয়ে দিব।
এখানে আমি ঘি দিয়ে দিব 2-3 চামচ। বেরেস্তা ছিটিয়ে দিব। চাল সিদ্ধ করছি, এটা প্রায় 60% হয়ে গেছে। এখন আমি ছেঁকে ছেঁকে এক এক করে চালের লেয়ারটা দিয়ে দিব এই বিফে পানি ছেঁকে, কারণ প্রথম ধাপ একটু চাল চাল থাকবে, আর এটা যেহেতু নিচের দিক থাকবে, ভাপে হয়ে যাবে সুন্দর। এর জন্য আমি পাট পাট করে ছেঁকে দিয়ে দিচ্ছি একসাথে চুলার থেকে গরম গরম। আর এক্সট্রা ধনিয়া পাতা, পুদিনা পাতাগুলি আমি ফেলে দিচ্ছি, কারণ ওগুলি আশ আশ লাগবে। ওগুলি জাস্ট ফ্লেভারের জন্য আমি দিয়েছি। আমি চালগুলি আধা দেওয়ার পরে এখানে আমি কিছু কিশমিশ, কিছু আলু বোখারা ছিটিয়ে দিব। আবার একটু ঘি ছিটিয়ে দিব। একটু করে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব। এখন আমি এর উপরে আবার চাল দিয়ে দিব। আমি এখানে এক মগ দুধ নিয়েছি, সাথে আমি এখানে স্যাফরন, এখান থেকে স্যাফরন দিয়ে দিব। সাথে একটু কেওড়ার জল দিয়ে দিব। প্রায় এখানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। এখানে আমি ঘি দিয়ে দিব। আপনারা ঘিটা একটু বেশি দিতে হবে, দিলে টেস্টটা একটু বেশি বাড়বে। গরম দুধ এবার পাউডার দুধ হোক আর যেই হোক যা হোক, এখন আমি দুই টুকরা লেবুর রস চিপে দিব। আমি ওই বাকি আর অর্ধেক বিরিয়ানি মশলা এটার উপর দিয়ে ছিটিয়ে দিব দমের আগেই। যখন আমি মিক্স করব ফ্লেভারটা একসাথে মিক্সড হয়ে যাবে। এখন আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। আমি এরকম একটা স্টিলের প্লেটের মধ্যে পানি দিয়ে তারপরে পাতিলটা বসিয়ে দিয়েছি ভাপ স্টিমে। এভাবে করেই দিলে নিচে আর পোড়া লাগে না। এই হয়ে গেছে আমার দম বিরিয়ানি, বিফ দম বিরিয়ানি। এখন আমি মিক্স করে নিব উপরে নিচে। বিসমিল্লাহ।
এই বিফ বিরিয়ানিটা আপনারা অবশ্যই বাসায় করে দেখবেন, অনেক মজার। এবং এখন সবার কাছে গরুর গোস্ত অনেক আছে, আপনারা সবাই মিলে খাবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।